কিরে এই মা, কোথায় গেলি? হিয়া উয়া, বাবা, উফ, তাড়াতাড়ি করে করে ফেলি। উফ, এই এক্সারসাইজটা যে কখন শেষ হবে তাই বুঝতে পারছি না। এই কোথায় গেলি রে? হ্যাঁ রে মা, কোথায় গেলি? তোর মাসিমুনিরা তো তোকে ডাকছিল। আরে বাবা, এই দেখো পেয়েছি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই ব্যায়াম করছিস? হ্যাঁ, সেই কখন থেকে? বাপরে বাপু বাবা, এ আবার কি? এ কি আবার নাচা ব্যায়াম? হ্যাঁ গো মাসি, তুমি তো জানো না, এরম করে ব্যায়াম করলে ওই যে গো কি যেন বলে ওটাকে, জুম্বা জুম্বা কি জানি বাবা, ঠিক বললাম কি না দেখো বাবা, আবার ভুল ভাল উচ্চারণ করে ফেললে আমাকে কেউ নিয়ে আবার আবার রোস্ট মোস্ট করে দিও না যেন। হ্যাঁ, ওই যে ওটাকে বলে জুম্বা, তাই তো আমি জানি। হ্যাঁ, এই দেখো, ও হ্যাঁ হ্যাঁ, অ্যারোবিক না কিউ একটা যেন বলে জানো। হ্যাঁ, এইরকম নেচে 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 ব্যায়াম করতে হয়, তাতে নাকি সর্বাঙ্গ তোমার এক্সারসাইজ হয়। আরে বাবা, লোকের সাথে লড়াই করতে গেলে তো এক্সারসাইজ করে শরীরটাকে ঠিক রাখতে হবে বলো। হ্যাঁ, কি বলে, এই এই তুই না সত্যি হাসাতে পারিস বাপু। হ্যাঁ, কেন গো মাসি, কি হলো? আরে বাবা, আমাদের কি শরীর আছে, আমরা তো ভূত। এই যাকগে বাবা, এইটাকে নিয়েই আমি ভালো করে এক্সারসাইজ করব, যাতে আমার আত্মার শক্তি বাড়ে, বুঝলে কি না? যাক, হয়ে গেছে, এবার একটু বসি। ও মাসি, তুমি বসো না। এই না, এখন আমার বসার সময় নেই বাপু, তোকে একটা কথা বলতে এলাম। তোর মাসিরা খুব করে তোর কথা জিজ্ঞেস করছিল। ওই দেখো, মনে হচ্ছে এদিকেই আসছে। এই কি রে, কেমন আছিস? হ্যালো গাইস, দেখো, এই দেখো আমার বোনজি, এই দেখো হ্যালো গাইসও চলে এসছে। ওই দেখ, তোর যে মাসি সারা শরীরে অ্যালার্জিক রিয়াকশন হয়েছিল, সেই মাসিও এসেছে। এই শোন, একদম ভয় পাবিনি, তোর মায়ের হয়েছে, আমারও হয়েছিল। তোর সঙ্গে তো অনেকদিন আমার যোগাযোগ নেই, এখন দেখ আমি কিরকম রূপ বদলাতে পারি। হ্যাঁ, হওয়ার পরে নিজের শক্তিটাকে বাড়াতে হবে, এইরকম করে যোগাসন করতে হবে, এইরকম করে সাধনা করতে হবে। আমি দেখেছিস এখন সব সময় সাধনার মধ্যে থাকি, হাত পা ঠ্যাং তুলে হাঁটি, দেখতে পেয়েছিস? সবসময় উড়ে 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 বেড়াই। হ্যালো গাইস, এই দেখুন আমার বোনজি এতক্ষণ ধরে কি কি যেন ব্যায়াম করছিলি একটু বলতো? ওই যে কি অ্যারোবিক্স, তারপরে কি কি একটা বললি, ও জুম্বা, এইসব করছিলি। হ্যাঁ, আপনারা দেখতে চাইলে বলবেন, আমি ওর ব্যায়ামের একটা ব্লগ নিয়ে আসবো, বুঝতে পেরেছেন?
এই দিদি, তুই একদম একদম আমার কথার মাঝখানে কথা বলবি না বলে দিচ্ছি। এই তোর এই কথার চক্করে তুই জানিস আমার কত রিচ ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এই হ্যালো গাইস কথাটা কত লোক বলে তুই জানিস? হ্যাঁ, তুই এইসব বুঝবি না। দেখ, তুই ব্যাকডেটেড, তুই বুঝবি না, তুই চুপ কর তো। হ্যাঁ, আমি বুঝবো না, না আমার বোঝার দরকার নেই, ছাড়। এই এই কোথায় চললুম সেটা তো বলবি। তোরা তো বললি আমাকে নাকি গুরুদেব ডাকছে। আরে পেতনি, চল চল, কথা না বলে চল। তোর রাজামশাই তো আমাকে বলল যে পেতনিকে একবার ডেকে আনো। হ্যাঁ পেতনি দিদি, চলোই না দেখি। আরে বাবা, ওই যে গো আমাদের যে বড় সেই স্টোর রুমটা, ওখানেই বাবা তোমাকে ডাকলেন। চলো চলো এসো দেখিনি, নিশ্চয়ই কিছু বলবেন। আরে বাবা, আর কাউকে বলতে বারণ করেছে। এই তোরা কি করছিস বলতো? হ্যাঁ, এই আমরা তো বাড়ির ভেতর দিয়েই চলে আসতে পারতুম শর্টকাটে, শুধু শুধু এই বাগান বাড়ির পেছন দিকটা দিয়ে চুপি সারে কেন যাচ্ছি সেটা তো একটু বলবি। সে তো জানি না পেতনি দিদি, আমাকে বাবা যা বললেন আমি সেই রকমই কাজ করছি। তুমি না, আরে বাবা চলোই না, গিয়েই দেখা যাবে যে বাবা কি কারণে আমাদেরকে ডেকেছে। আচ্ছা পেতনি দিদি, তোমার যে বোনেরা এসেছে সেই বোনেদের মধ্যেও তো একজনের ওরকম অ্যালার্জি রিয়াকশন বেরিয়েছিল। হ্যাঁ, এখন সে অনেক ভালো আছে। ওটা করার পর তো ওর সব শরীরের শক্তি চলে গেছিল, এখন আবার সাধনা করে ব্যায়াম করে সব ফিরে পেয়েছে, বুঝলি কি না? আগের থেকে আরো বেশি শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ, ওই যে কথায় আছে, রাকে হরি মারে কে। আহা থুড়ি থুড়ি, আমরা তো আবার হরিনাম সংকীর্তনের মতো পবিত্র জিনিস খুব একটা করতে পারি না, বডি নেই কি না, আমাদের তো শুধুই আত্মা, বুঝলি? আমরা বলতে পারি রাখে রাবণ মারে কে। যাকে বাপু, হ্যাঁ হ্যাঁ, কিছু তো করতে পারেনি বল। ওই রাবণ বুড়ো সঙ্গে ছিল, ওই যে গো রাবণ গুরু, রাবণ গুরু সঙ্গে ছিলেন তো, সেই জন্য আর কি। আমার বোনের কেউ কিচ্ছুটি করতে পারেনি। দেখ আমার এই বোনটারও কেউ কিছু করতে পারেনি, সেই জন্যই তো আমার বোনের মেয়েটা তো ব্যায়াম ট্যাম করছে, বুঝলি কি না? যাকগে, চলো চলো দেখি, চলো তাড়াতাড়ি চলো তো পা চালিয়ে। বাবা কেন ডেকেছে দেখি। ওই দেখো দেখো বাবা দাঁড়িয়ে আছে। ও বাবা, আপনি আবার এরম ব্রহ্মদত্তি লুকে কেন?
এই বেশি কথা একদম নয়, যা কথা বাবা হিসেবে পরে বলবো। আগে পেতনিকে আমার কাছে আসতে বল। পেতনির জন্য একটা জিনিস আছে, একে সামলাতে পেতনিকেই হবে। আমি কালকে একে নতুন আমদানি করেছি, এক জায়গা থেকে একে উদ্ধার করে নিয়ে এসেছি। এটা পেতনির বড় কাজে লাগবে। শুধু পেতনি কেন, আমাদের সবারই উপকার করবে। পেতনি রে, সামনে আয়। এই যে এই যে এই যে এই যে গুরুদেব, এই যে, হ্যাঁ ওই যে দেখছিস চাবিটা পড়ে আছে, ওই চাবির সামনে দাঁড়িয়ে মনে মনে প্রার্থনা কর, মুখে বলবি না কোনো কথা। আচ্ছা, এই এই বাবা, কিসব আওয়াজ হচ্ছে। হ্যাঁ রে, কেউ আসছে নাকি তোদের পেছন পেছন? না তো বাবা, কি জানি কোথা থেকে আওয়াজ আসছে। হ্যাঁ, তাহলে মনে হচ্ছে আমি যেটিকে নিয়ে এসেছি সেটি আওয়াজ করছে ঢাকনার ভেতর থেকে। যাকে এ পেতনি, তোর বলা হলো? হ্যাঁ, চেয়েছিস মনে মনে? চেয়েছিস কিনা বল। এইবার পেছনে সরে যাবি চাওয়া হলে, দেখবি আমি কিরম জাদু করি। জাদু করে একটা সুন্দর জিনিস তোর সামনে প্রেজেন্ট করব। ও বাবা, গুরুদেব আমার হিন্দি কানা, সত্যি সত্যি, হ্যাঁ কি বলছি, আনন্দ এক্সাইটমেন্টে বলে ফেলেছি। গুরুদেব তো আবার ইংরেজিতে কথা বলে। ও গুরুদেব এত ভালো ইংরেজি কথা থেকে শিখলেন? তা শিখেছি শিখেছি। চুপ কর, এবার পেছনে যা। রিং বিং কিরিং ছাট, আয় পটপট। এই দেখ, এ হলো ভূত জিন, জাদু জিন। ও বাবা পেতনি দিদি, এ কে গো? একে দেখে তো ভয় লাগছে। ওরে বাবা, ওরে বাবা, বলছি বলছি আপনি একে কোথা থেকে ধরে আনলেন? হ্যাঁ পরে বলছি।